শান্তিপূর্ণ নির্বাচন ও সরকারি কর্মীদের সুরক্ষার দাবিতে মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি সংগ্রামী যৌথ মঞ্চে। এর আগে একুশের ভোট পরবর্তী হিংসা ও পঞ্চায়েত নির্বাচনের ভয়াবহ অভিজ্ঞতা এখনও রাজ্যবাসীর মনে দগদগে। তাই আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে এবং ভোটকর্মীদের প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা গ্রহণে কমিশনের সঙ্গে বৈঠক করতে চেয়ে চিঠি সরকারি কর্মীদের।
মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করতে চেয়ে এবার চিঠি দিল সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের দাবি, যেভাবে ভোটে হিংসা হয় যাতে সেই হিংসার কবলে তাদেরকে না পড়তে হয় এবং তারা যাতে সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে পারে, সেই কারণেই তারা চিঠি দিয়েছেন এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করতে চাইছেন। এমন
আসন্ন লোকসভা নির্বাচনে কোনোভাবে বিঘ্নিত না হয়, শান্তিপূর্ণভাবে কর্মচারীরা তারা যাতে তাদের দায়িত্ব পালন করতে পারেন এবং সঠিকভাবে নির্বাচন যেভাবে হওয়ার কথা সেই নির্বাচন সেইভাবে তারা নির্বাচনে কাজ করতে পারেন, এই বিষয়টা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করবার জন্য আমরা বলেছি। এবং তার
আমরা নির্বাচন আধিকারিকের কাছে চিঠি দিয়েছি, জানিয়েছি বিষয়টা। আসলে ভোট পরবর্তী হিংসার শিকার হয় যে সমস্ত মানুষগুলো, আমাদের মতো মানুষ যারা ভোটকর্মী হিসাবে পৌঁছান এবং ভোট পদ্ধতিটাকে সম্পূর্ণ করেন। তাই আমরা নির্বাচন আধিকারিকের কাছে চিঠি দিয়েছি যাতে ভোট পরবর্তীকালে কোনো রকম হিংসা না হয় এবং ভোট চলাকালীন কোনো রকম প্রবলেমে আমাদের শিকার না হই, আমাদের মতো কর্মচারীরা যারা পোলিং অফিসার হিসাবে যাবেন তাদের।
পশ্চিমবঙ্গে ভোট মানেই তো হিংসা, এবং সেই হিংসার মুখোমুখি সরকারি কর্মচারীদেরই তো হতে হয়। একদম পি মাইনাস ওয়ান ডে থেকে পি প্লাস ওয়ান সমস্ত দিনগুলোতে দেখবেন বুথে যাওয়া থেকে শুরু করে ফিরে আসা আমরা গোটাটা সন্ত্রাসের শিকার হই। তো সেটা মুখ্য নির্বাচনী কমিশন কমিশনকে বা কমিশনারকে আমাদের জানানো যে আমাদের নিরাপত্তাটা যাতে ঠিকঠাক থাকে।
শহরে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ ইতিমধ্যেই কলকাতা থেকে ফিরে গিয়েছে। প্রশাসনিক বৈঠক, সর্বদলীয় বৈঠক হলেও ভোটকর্মীদের সঙ্গে সেই ধরনের আলোচনা হয়নি। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের আবেদনে সাড়া দিয়ে কমিশন কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার।
ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news, Kolkata.